আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। বাস্তবতা থেকে একটা কথা শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়, এটাই সত্য। চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের সাথে আর একটা রান্না শেয়ার করব। কাতল মাছ দিয়ে, আলু দিয়ে আর ঝিঙে গাজর দিয়ে রান্না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ভালো করে মাছগুলা পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম ফ্রাই প্যানে সরিষার তেল। এর মধ্যে একটা একটা করে মাছগুলো আমি ভাজি করে নিব। মাছগুলো ভালো করে গাঢ় করে ভাজি করে নিতে হবে। তুলে আমি আরেকটা ফ্রাই প্যানে মশলা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আমি হালকা বাদামি রং হয়ে আসলে এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। দিয়েছি রসুন, পেঁয়াজ, জিরে আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো আমি কষাবো। হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ঝালের সাথেই ধনিয়ার গুঁড়া করা আছে, এই জন্য আমি ধনিয়ার গুঁড়াটা একসঙ্গেই বলে দিই। দিয়েছি স্বাদ মতো লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। এখানে আছে গাজর, আলু আর ঝিঙা দিয়ে আমি তরকারিটা ভালো করে কষায় নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে দেব ফুটন্ত পানি। আমি তরকারিতে সাধারণত গরম পানি ব্যবহার করি, তাই ঝিঙা রান্না করতে গেলে বেশি একটা ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই। আমি সামান্য পরিমাণে একটু ঢাকনা দিয়ে রাখবো তরকারিটা বলক আসার জন্য। সাধারণত ঝিঙা থেকেই পানি বের হয়, এই জন্য ঢাকনা বাদে রান্না করলেই ভালো হয়। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ, ভালো করে চামচ দিয়ে নেড়ে দিয়ে দিব। দিলাম ভাজা জিরের গুঁড়া অল্প একটু, দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম তরকারির উপর দিয়ে একটু ভালো ঘ্রাণের জন্য। ধনিয়া পাতা দিলে মাছে সাধারণত ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে সামান্য একটু রেখে দিব। আমি বেশিক্ষণ ঢাকনা দিয়ে রাখবো না, কারণ ঝিঙা থেকে অলরেডি পানি বের হয়, যার কারণে ঢাকনাটা খুলে রান্না করলেই ভালো হয়। আমি সামান্য একটু আলু সিদ্ধর জন্য ঢাকনাটা দিয়েছি। হয়ে গেল আমার সবজি রান্না। গাজর দিয়ে কাতল মাছ, ঝিঙে, আলু দিয়ে রান্না করেছি আমি সবজিটি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর বাসায় ট্রাই করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।